হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন বাঁধাকপি বা পাতাকপি দিয়ে ইন্ডিয়ান স্টাইলে একটা সবজি রেসিপি। আর এই রেসিপিটা আমি ইন্ডিয়া একটা বৌদির কাছ থেকে শিখেছি, এতটাই মজার। আপনি যেদিন এই রেসিপিটা করবেন অবশ্যই একটু বেশি করে করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা আলু কেটে রেখেছি ছোট ছোট করে, আর এখানে ছোট সাইজের একটা বাঁধাকপি কেটে রেখেছি একটু বড় বড় করে। এখন চলে এসেছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গেছে তখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর প্রথমে একটু তেলটা বেশি দিতে হবে। আর এখন এই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আলু। আর এই আলুটাকে আমি ভালো করে ভেজে নিব। আর অবশ্যই বেশি পরিমাণে তেল দিয়ে, মানে একটু ডুবো তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিলে সেই আলু খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই আলুর মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ ব্যবহার করব না, এটা শুধুমাত্র তেলের উপরেই ভেজে নিব। এরই মধ্যে কিন্তু আমার আলুগুলো একদম ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে তেলটা কিছু কমিয়ে সামান্য তেল রেখে এখন রান্নাটা শুরু করব। তো সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা। আর এখানে কিন্তু সব কিছু দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর এই রান্নাটা আমি শিখেছিলাম কিন্তু পেঁয়াজ রসুন মশলা ছাড়া। যেহেতু আমরা পেঁয়াজ রসুন ছাড়া খেতে পারি না, তাই আসলে আমি পেঁয়াজ রসুন মশলাগুলো অ্যাড করছি। তো এখন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিব। তো এরই মধ্যে যখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে মশলা অ্যাড করছি। আর এখানে আমি যে সমস্ত মশলাগুলো নিয়েছি শুধুমাত্র 1 চা চামচের কম নিয়েছি মরিচ বাটা, আর সব কিছু 1 চা চামচ করে। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা 1 চা চামচ করে দিয়েছি। এখন সমস্ত মশলা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব।
আর এই পর্যায়ে মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। কিছুক্ষণ পর দিয়ে দিয়েছি 1 চা চামচের কম পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর হলুদটা আমি একটু কম ব্যবহার করেছি এখানে, একটু সাদা থাকলে আমার কাছে ভালো লাগে তাই। আরেকটা কথা বলি, যদি আপনি হলুদ বেশি দিয়ে দেন তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি লাগে। কিছুটা পানি দিয়ে এখন হচ্ছে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকছে, মশলা কষানোর সময় ঢাকনা দিয়ে কষাবেন। তো এরই মধ্যে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন আমি সেই বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একবারে বাঁধাকপিগুলো দিয়ে চুলার আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিব, কারণ আগে মিডিয়ামে ছিল, এখন একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি এইভাবেই কিছু সময় হচ্ছে ঢেকে রেখে দিব, আমি কিন্তু নাড়াচাড়া একদমই করব না। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো একদম কমে গিয়েছে আর পানি বের হয়েছে। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করছি। তো দেখতে পেয়েছেন যে একদম কমে গিয়েছে, কারণ একেবারে ছোটো সাইজের একটা বাঁধাকপি আমি নিয়েছি। তো এই রেসিপিটা যখন করা হয় এতটাই মজার হয় যে আপনি একবারে একটু বেশি করে করবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, তারপর হচ্ছে আবারও ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পানিটাও শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আমি, সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। আর এরই মধ্যে কিন্তু বাঁধাকপিগুলা একেবারে নরম হয়ে গিয়েছে, একেবারে সিদ্ধ হয় নাই কিন্তু নরম হয়ে গিয়েছে। তো আলুটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন এর মধ্যে কোনো পানি নেই। এখন হচ্ছে আমি ঝোলের জন্য এখানে আমি হালকা গরম পানি ব্যবহার করব। আর এই পর্যায়ে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, যেহেতু আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়, আবার কিন্তু বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তো যখন যে কোনো তরকারি সিদ্ধ হয়ে যায় তখন যদি নর্মাল পানি ব্যবহার করা হয় সেই তরকারিটা কিন্তু শক্ত হয়ে যায়। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলেছি, পানি কিন্তু অনেকটা কমে গিয়েছে। এখন আমি মিশিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি আর নাড়াচাড়া করি নাই। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করছি। আর এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমি কিছু আলু একটু ভেঙে দিব। আর আলুগুলো ভেঙে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে এই তরকারিটা একটু ঘন হয় সেই জন্য।
আর একটা কথা বলি, অনেকেই কিন্তু মনে করতে পারেন যে আলুটা তো আমি কাঁচাই দিতে পারতাম, তবে কেন আমি ভেজে নিয়েছি। আসলে আমি আপনাদের সাথে যে রেসিপিগুলো শেয়ার করি, এটা হচ্ছে আমি বাসায় আগে নিজে যেভাবে খাই, আমার কাছে যে রেসিপিগুলো বেশি ভালো মনে হয়, বেস্ট মনে হয়, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। কাঁচা আলুটাও দেওয়া যাবে, তবে এইভাবে আলু ভেজে যদি আপনি রান্না করেন সেই রেসিপি বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি। তো অনেকেই মনে করেন যে আমি মনে হয় প্রত্যেকটা তরকারিতেই চিনি খাই, আসলে কিন্তু না। কারণ হচ্ছে যে রেসিপিতে যেটা প্রয়োজন সেটাই আমি দেই। তো একটু নাড়াচাড়া করলাম, আর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। আর এই রেসিপিতে কিন্তু তেমন একটা ঝোল থাকে না, ঝোল থাকলে ভালো লাগে না। এখন দিয়ে দিয়েছি হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা যেমনই মজার, মানে কি বলবো আপনাদের, এটা সাদা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর আপনার কাছে যদি ধনিয়া পাতাটা না থাকে তাহলে এটা না দিলেও কোনো সমস্যা নেই। তবে আমি লাস্টে একটা জিনিস ব্যবহার করব, এটা আপনাকে দিতেই হবে এই রেসিপিতে। তো নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়েছি, আর এরই মধ্যে কিন্তু আমার রেসিপিটা একদম হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে রাজকীয় ভাব আনার জন্য দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। আর এই বাঁধাকপির রেসিপিতে আপনাকে ঘিটা দিতেই হবে। রেসিপিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে একটু ঢেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন এর লুকটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।